হ্যালো বন্ধুরা, স্বাগত দেশি রেসিপির আরও একটি ভিডিওতে। তো কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো কথা না বাড়াই চলে যাই মূল প্রসঙ্গে। আমি আজকে পাউন্ড কেক তৈরি করব, লেমন পাউন্ড কেক। আর এটা খেতে ছিল দুর্দান্ত। তো কিভাবে তৈরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 চা চামচ বেকিং পাউডার। তো স্বাদ মতো লবণ দিয়েছি। এগুলো দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একটু চেলে নিলাম, এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা মিক্সিং বলে আমি 3টা ডিম নিয়েছি, ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। তো একটু বিটারের সাহায্যে আমি সুন্দর করে বিট করে নিচ্ছি। আর এখানে আমি 0.75 কাপ চিনি নিয়েছি, চিনিটাকে অল্প অল্প করে দিয়ে ডিমের সাদা অংশের সাথে বিট করে নিলাম। তারপর আমি এখানে কুসুমগুলোকে যে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো এখন একটু বিট করে নিব। তারপর এখানে দিয়ে দিলাম, এখানে হাফ কাপ পরিমাণ আমি তেল ব্যবহার করেছি, তেলটাকে দিয়ে দিলাম। সব কিছু সুন্দরভাবে বিট করা হয়ে গেলে আমি দিয়ে দিলাম যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো এখানে লেবুর রস দিয়ে দিলাম, একটা লেবুর অর্ধেকটা পরিমাণ রস চিপে বের করে সেটা দিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণ লেবুর খোসা গ্রেট করে এখানে দিয়ে দিয়েছি। দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর দিয়েছি 2 চা চামচ পরিমাণ কুসুম গরম দুধ। তো এগুলো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেল আমার। তো এদিকে একটা মোল্ড আমি আগেই রেডি করে রেখেছিলাম, সেটার মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে এই তো বিটারের এক সাইড দিয়ে আমি সুন্দর করে নেড়ে দিলাম যেন কোনো বাবলস না থাকে। তো এই তো একটু ট্যাপ করে দিচ্ছি। এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এটাকে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর এই তো মোলটাকে বসিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে রান্না করব 45 মিনিট। তো আমার এই কেকটা হতে 45 মিনিট সময় লেগেছে। দেখতে পাচ্ছ একদম সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। স্মেলটা অনেক সুন্দর হয়েছিল, তো খেতে তো দুর্দান্ত ছিল। বন্ধুরা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কতটা স্মুথ হয়েছে। আর এটার মৌ মৌ গন্ধে তো ঘরটা ভরে গিয়েছিল, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো এরকমভাবে আমরা ঘরেই তৈরি করব। আর কথা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো।